এসএসসি অভিযানটা আমরা করুণাময়ী থেকে এসএসসি অফিস পর্যন্ত জমায়েত মিছিল করব। ওখানেও আমরা টাইম 12টা রাখছি, সমান জায়গায় একই টাইম দুটো জায়গাতেই আমরা রাখছি।
মিছিল করার পুলিশি অনুমতি পেয়েছেন?
পুলিশি অনুমতি দেখুন, আমরা এখন আর পুলিশি অনুমতি নিচ্ছি না, পুলিশকে জানাচ্ছি মাত্র, কারণ পুলিশ কোনোদিনই আমাদের কোনো কিছুতে অনুমতি দেননি। আমাদের ওপর এত বড় অবিচার হচ্ছে, তার মানে আমাদেরকে বেআইনিভাবে আমাদের ওপর কার্যকলাপ করা হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে আমরা যারা আছি সমাজের মানুষ, আমরা ভোট দিয়ে প্রশাসনকে, আমরা ভোট দিয়ে সরকার তৈরি করি। সরকারের কাজ কেন? তারাই আইনসভায়, পার্লামেন্টে বসে, বিধানসভায় বসে আইন তৈরি করে যে ঘুষ নিলে তার শাস্তি হবে, চুরি করলে শাস্তি হবে। অথচ তারাই যদি শাস্তির এই চুরি করার বা ঘুষ নেওয়ার কাজটা করে থাকে, সাধারণ মানুষ তাদের তো প্রবৃত্তিগত দোষ থাকতেই পারে, তারা তো নেবে। এই জন্যই তো সিস্টেম তৈরি করা।
পুলিশের তরফে বলা হচ্ছে যে আপনারা এই ধরনের কোনো কর্মসূচি নিলে তাদেরকে ইন্টিমেশন বা আগে থেকে জানাতে হবে, আগাম জানাতে হবে।
বলছি শিক্ষামন্ত্রী বলছেন
হ্যাঁ, আমরা তো স্বাভাবিকভাবে মেল করেই থাকি, মেল করে দেবো, যেমনভাবে মেল করা হয় আমরা নিশ্চয়ই পুলিশকে মেল করব।
দুটো প্রশ্ন আছে, সেটা হচ্ছে এক, যেটা হচ্ছে যে কোনো রকমের রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব কি থাকবেন আপনাদের ওখানে নাকি শুধু সরকারি?
দেখুন, আমরা দেখছি যে আমরা নিজেরাই তো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। সমস্ত রাজনৈতিক ষড়যন্ত্র আমরা আর বেশি এক্সপ্লেন করতে আমরা চাইছি না। যদি আমরা শুধু বারবার একটা কথাই বলছি, শাসক এবং বিরোধী সবাই কিন্তু বিধানসভা নির্বাচন লড়বে। তাই আমাদের দাবির প্রতি সদয় হয়ে আমাদের ন্যায় পাওয়ানোর যে রাজনীতি সেটা আপনারা করুন। এবং আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ সবাই তো বলছে যে আমাদের প্রতি তারা সত্যি অন্যায় হয়েছে, তারা স্বীকার করে নিচ্ছে, তাহলে আমাদের প্রতি যে অন্যায় হয়েছে, আপনাদের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকতেই পারে, তাহলে আমাদের প্রশ্নে আপনারা সহমত, তাহলে আপনারা নিজে নিজের মতো যত রকমভাবে আমাদের সহযোগিতা করার জন্য আপনারা রাস্তায় নামতে পারেন, নামুন। আমরা আমাদের আন্দোলনটা অরাজনৈতিকভাবেই চালাচ্ছি, আমাদের দাবির এমনভাবে আমরা আদায় করতে চাইছি, চালাচ্ছি। আপনারাও গোটা পশ্চিমবাংলার বহু ক্ষেত্র আছে যেখানে আমরা করতে পারেন, আপনারা সরকার বিরোধী সবাই একটা সর্বদলীয় বৈঠক ডেকে আপনারা রাস্তা বের করুন।
না, বলছি কালকের মিছিলে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব থাকতে চায় তাহলে আপনারা কি তাকে অ্যালাউ করবেন?
আজকের আপনাদের ডিআই অফিস অভিযান নিয়ে
আমরা আসলে চাইছি না যে আমাদের মিছিল বা আমাদের ইয়েটাকে কোনো রাজনৈতিকভাবে দাগিয়ে দেওয়া হোক, এমনিতেই আমরা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। আমরা চাইছি সমাজের যারা মানে শিল্পী, সাহিত্যিক, সমাজ কর্মী বা যারা হচ্ছে সরকারি কর্মচারী বা হচ্ছে যারা ডাক্তার, শিক্ষক, তারা থাকুক, যারা যারা আমাদেরই মতো কোনো না কোনো দিন সাফার হতে পারে, যাদের আমরা কলিগ ছিলাম।
সাধারণ মানুষ সাফারার হতে পারে।
শিক্ষামন্ত্রী বলছেন যে আজকে আপনাদের ডিআই অফিস অভিযান কে যেতে বলেছিল, কার প্ররোচনায়, পুলিশের কার প্রসঙ্গে?
কারণ আপনাদের তো মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েইছেন, আর কেন যেতে গেলেন?
দেখুন, আশ্বাসে তো পেট ভরতে পারে না, আশ্বাসে পেট ভরবে না।
আচ্ছা, মুখ্য।
আমাদের আগের দিন যদি ইন্ডোর স্টেডিয়ামের ঘটনা দেখেন, সেখানে উনি কিন্তু যোগ্যদের পাশাপাশি অযোগ্যদের কথা বলেছেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।